নম অশান্তায় সর্বরোগ নিবারিনে আয়ুর আরোগ্যম মশ্বর্যম দেহি দেব জগৎপথে জয় শ্রী সূর্যদেবের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ তেসরা এপ্রিল দু আজকের বাংলা তারিখ হচ্ছে কুড়ি চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আজকের বার বৃহস্পতিবার কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি হচ্ছে কর্কট রাশি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল চন্দ্র আজকের দিনটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয় আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন এবং এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানের নাম স্মরণ করে চলুন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র রোহিণী আজকের করণ কৌল এবং পরবর্তী সময় তৈতিল শুরু হবে আজকের যোগ হচ্ছে সৌভাগ্য যোগ এরপরে জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে নয় মিনিট আটত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যে ছটা বেজে উনচল্লিশ মিনিট এবং সাতান্ন সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ অর্থাৎ আজকে চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করছে আজকের দিনে চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল নটা বেজে সাঁতিরিশ মিনিটে চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি বারোটা বেজে তিরিশ মিনিটে এরপরে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে উনিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে নয় মিনিট এবং ৪৫ সেকেন্ড অবধি তো আজকের দিনে এই যে অশুভ সময়টি রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময় সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে ঊনষাট মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ঊনপঞ্চাশ মিনিট এবং আটচল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা এই শুভ সময়টিকে উপেক্ষা করে দৈনন্দিন যে কোনো শুভ ক্রিয়াকলাপ আপনারা করে তুলতে পারেন সেক্ষেত্রে রকম কোনো বাধা বিপত্তি কিন্তু থাকছে না তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ সেহেতু চলুন মূল আলোচনায় যাওয়া যাক ওম শিবায় এবারে আমরা জেনে নেব রাশিচক্রের চতুর্থতম রাশি তথা কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে তো প্রথমেই আমরা জেনে নেব বিশেষ করে আজকে বলে দিই আজকে প্রথম কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের আজকে পারিবারিক নানান সমস্যায় কিন্তু আপনারা ভুগতে পারেন সকাল থেকে রাত দিয়ে ওঠা লেগে থাকবে আপনাদের পারিবারিক জীবনে তথা আপনাদের দাম্পত্য জীবনেও কিন্তু কিছু ইগো কাজ করবে যার কারণে কিন্তু ভুল বোঝাবুঝির শিকার কিন্তু আজকে আপনারা বিশেষভাবে হতে পারেন সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে আজকে আপনাদের এবং বিশেষত লক্ষ্য করা যাচ্ছে আপনাদের সন্তানদের ক্ষেত্রে কিন্তু আপনাদের বিশেষ সাবধানতা পরক্ষ করে আজকে দিনে চলতে হতে পারে কারণ সন্তানদের জন্য স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু আজকে বিশেষ আলোচনা হবে সন্তানদের নিয়ে সেক্ষেত্রে আপনারা সন্তানদের আজকে চুকে চোখে রাখবেন কখনো বিশেষ করে একটু মনে রাখবেন রকম কোনো খারাপ মানুষজনদের সঙ্গে কিংবা কোনো খারাপ সঙ্গতে তাদেরকে মিশতে দেবেন না তাদেরকে সবসময় আগলে রাখার চেষ্টা করবেন বিশেষ করে আজকের দিনে নচিত কিন্তু খারাপ পথে অগ্রসর হয়ে উঠতে পারে আপনাদের সন্তানরা সেক্ষেত্রে সন্তানদের আজকের দিনে একটু চোখে চোখে রাখবেন আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের আর্থিক দিক থেকে আটকে আজকে আজকের দিনটা কিন্তু মধ্যমভাবে কাটবে সেক্ষেত্রে সন্ধ্যার দিকে কিন্তু কিছু কেনাকাটার ক্ষেত্রে ক্ষেত্রে পারিবারিক জীবনের কিছু কেনাকাটার ক্ষেত্রে বলুন কিংবা অন্যান্য যে কোনো ক্ষেত্রে কিন্তু কিছুটা সামান্য পরিমাণে আর্থিক ব্যয় কিন্তু যোগ লক্ষ্য করা যাচ্ছে সেক্ষেত্রে আপনারা একটু যে কোনো ফালতু কোনো খরচাপাতি থেকে একটু অবগত রাখুন নিজেকে এবং বিয়ে একটু দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করুন নচেত কিন্তু আপনাদের ক্ষেত্রে আর্থিক ঘাটতি দেখা যেতে পারে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে কর্মের জীবনে যদি বলা হয় গিয়ে থাকে কর্মের জীবনে আজকের দিনে অনেকটাই সুফলতা পাচ্ছেন অনেকটাই আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন কর্মের জীবনে এবং প্রত্যেকটা ক্ষেত্রে যেই সকল কাজে গতি ফিরে পাচ্ছিলেন না প্রত্যেকটা কাজে গতি ফিরে পাবেন তথা আপনাদের সহকর্মী থেকে উচ্চপার্থ ব্যক্তির তথা আপনাদের ঊর্ধ্ব কর্তৃপক্ষ তথা ম্যানেজার সকলের বিশেষ করে সহযোগিতাগুলি কিন্তু আপনারা আজকের দিনে বিশেষভাবে প্রাপ্তি করতে পারবেন তথা আপনাদের ভাই বোন প্রত্যেকের বিশেষ এক সহযোগিতা কিন্তু আজকের দিনে সেটা আর্থিক দিক থেকে হতে পারে এবং প্রত্যেকটি দিক থেকে কিন্তু সহযোগিতাগুলি আপনারা আজকের দিনে প্রাপ্তি করে উঠতে সক্ষম হবেন তবে আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে সন্ধ্যার দিকে কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ করে শারীরিক কিছু সমস্যা দেখা দিতে পারে সেক্ষেত্রে হাতে পায়ে ব্যথা কোমরে ব্যথা পেটে ব্যথা এই সকল ছোটোখাটো সমস্যা কিন্তু সন্ধ্যার দিকে আজকের দিকে বৃদ্ধি পাবে সেক্ষেত্রে সজাগ হয়ে একটি চলার চেষ্টা করবেন নচেত কিন্তু এই ছোট্ট একটা প্রবলেম কিন্তু বড় বিপদ ডেকে আনার জন্য যথেষ্ট হতে পারে পূর্বে করে করে বসা বা পূর্বে করে বসা কোনো কাজের ক্ষেত্রে আপনারা আজকের দিনে কিন্তু বিশেষভাবে অনুতাপ বোধ করবেন সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের দিক থেকেও অর্থাৎ যারা ব্যবসায়িক মানুষজন রয়েছেন আজকের দিনটি আপনাদের কিন্তু মধ্যমভাবে কাটবে সেক্ষেত্রে তেমন বেশি আজকের দিনে লাভ করে উঠতে পারবে না তেমন বেশি লসের বাজারও যাবে না সেক্ষেত্রে মধ্যমভাবে আপনাদের আজকের দিনটি অতিবাহিত হবে আপনারা যারা শিল্প জগতে রয়েছেন তথা নৃত্যশিল্পী সঙ্গীত শিল্পী অভিনয় জগৎ তথা আপনারা যারা বিশেষ করে আইনি আদালতের জায়গায় রয়েছেন সেই সকল জায়গাটা কিন্তু সময়টা অনেকটাই বিশেষ করে অনেকটাই অনুকূল থাকবে আজকের সময়টা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে শিক্ষকতা লাইনে কিন্তু অনেকটাই ডেভেলপ করতে পারবেন যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন আপনারা কিন্তু অনেকটাই আজকের দিনে ডেভেলপ করতে চলেছেন তথা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে সময়টা কিন্তু পুরো একদম মধ্যমভাবে কাটবে সেক্ষেত্রে আজকের দিনে একটু চেষ্টা করুন যেহেতু আজকের দিনে একটু বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার অমনোযোগী কিন্তু হয়ে উঠতে পারেন সেক্ষেত্রে নিজের পড়াশোনার দিকে বিশেষ লক্ষ্য নজর করুন যতই পরিস্থিতি কঠোর হোক না কেন আপনারা নিজেদের নিজেদের দায়িত্ব থেকে একটুও সরে দাঁড়াবেন না সেক্ষেত্রে নিজেদের দায়িত্ব তথা কর্তব্যবোধের প্রতি একটু অগ্রসর হয়ে উঠুন তাতেই কিন্তু আজকের দিনে আপনাদের মঙ্গল হবে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার জন্য চেষ্টা করছেন সেক্ষেত্রে আজকের দিনে কিন্তু প্রতিযোগিতা যে কোনোমূলক পরীক্ষায় কিন্তু বসতে পারবেন তথা আপনাদের ক্ষেত্রে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ বিশেষ সুযোগ সুবিধাগুলি আজকের দিনে প্রাপ্তি করতে চলেছেন টেকনিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এই সকল উচ্চ বিদ্যাসের ক্ষেত্রে আজকের দিনে সফলতা হচ্ছে আপনারা সেই সব জায়গায় মধ্যমভাবে আজকের দিনে অগ্রগতি লাভ করতে পারবেন তো চলুন বন্ধুরা এবারে আমরা জেনে নেব আজকের দিনের ক্ষেত্রে কর্কট রাশি এবং কর্কট জাতিকার বা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ রং শুভ সংখ্যা শুভ দিক শুভ সময় কি হতে চলেছে তো কর্কট রাশি আর লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে ষোলো আঠারো এবং উনিশ আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং সবুজ শুভরত্ন পান্না আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় হচ্ছে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা সাতচল্লিশ সেকেন্ড অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হলো দুপুর বারোটা বেজে আটত্রিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে আটচল্লিশ মিনিট তথা সাতচল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা এই সময়টিকে উপেক্ষা করে আপনারা দৈনন্দিন জীবনের কোনো রকম কোনো কাজ করতে যাবে না নচেত কিন্তু বাধা বিপত্তির সম্মুখীন আপনারা প্রতিনিয়ত হবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের মনমতো ভাবে কাটুক আপনাদের খুব সুন্দর কাটুক আজকের দিনটি ওম নমঃ শিবায়